Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? জানি গরমে কেউ ভালো নেই আমরা, তবুও আমরা ভালো আছি। তো চলো ঘটনায় যাব। ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। চলো ঘটনাটা বলি। ঘটনাটা একদম রিয়েল একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটা আমাদের মধ্য কলকাতার একটি ফ্ল্যাটে ঘটে। বলছে, দিদিভাই আমি সেই ফ্ল্যাটটা ভাড়া নিই। দীর্ঘদিন ধরে আমি একটা জায়গায় ছিলাম, মধ্য কলকাতারই একটি জায়গায় ভাড়া ছিলাম। তো ওখানে ভাড়া থাকতে আমার এগ্রিমেন্ট ইলেভেন মান্থে শেষ হয়ে যায়। তো যিনি বাড়িওয়ালা ছিলেন, মানে বাড়ির যিনি মালিক, উনি আমাদের বলেন যে আমি ঘরে কিছু কাজ করব, মানে উনি কিছু রিপেয়ারিং করবেন, দেন ওয়াল পেন্টিং করবেন, যার জন্য আমাদেরকে ঘরটা ছাড়তে উনি বলেন। আমাদেরকে হাতে দুটো মাস সময় দেয়, বলে দুটো মাসের মধ্যে তোমরা ঘর দেখে আমার ছেড়ে দাও। তো আমাদের তো কিছু করার নেই, লোকের বাড়ি তো বললে তো ছাড়তেই হবে। আমরা বাড়ি দেখতে থাকি দেখতে থাকি দেখতে থাকি একটি ফ্ল্যাট পাই। সত্যি কথা বলতে আমরা প্রথমে যে বাড়িতে ছিলাম সেই বাড়িটা সেই রকমও ভালো খুব একটা ছিল না, কিন্তু ছিলাম ওখানে। যে ফ্ল্যাটটা ব্রোকারের মারফত আমরা পাই, যারা জমি বাড়ি বিক্রি করে, অনেকে আছে ঘর ভাড়া এরকম ডেকে দেয়, সেরকমই এক দাদাকে বলি যে দাদা আমাদের একটা ঘর বা ফ্ল্যাট তো কলকাতার সাইডে অনেক ভাড়া পাওয়া যায়, একটু তুমি দেখে দাও না। তো সে তখন বলল ঠিক আছে, আমাকে তুমি একটা সপ্তাহ টাইম দাও, হট করে বললে তো ঘর পাওয়া যায় না, একটু সময় দাও। তো আমরা সেরকমই সময়টা দিলাম। সময়টা দেওয়ার পর উনি ঠিক এক সপ্তাহ পর আমার হাজব্যান্ডকে ফোন করে যে বোন ঘটনাটা বলে। সে বলে দিদিভাই আমার হাজব্যান্ড সকালবেলা চলে যান, রাতের বেলা বাড়ি ফেরেন, ওনার অ্যাকচুয়ালি বিজনেস আছে কলকাতার শিয়ালদায়। বলছেন আমার হাজব্যান্ডকে ফোন করে, আমার হাজব্যান্ডের নাম্বারটা দিয়ে রেখেছিলাম। উনি ফোন করে জানান যে মধ্য কলকাতাতেই একটা ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাটটা তিন বছর আগে নির্মাণ করা হয়। মোটামুটি ওই ফ্ল্যাটে প্রচুর লোক, কেউ ভাড়াও থাকে, কেউ আবার নিজেদেরও ওখানে রুম আছে। তো বললো তোমরা যদি নিতে চাও নিতে পারো, এর আগে একজন ওখানে ভাড়া থাকতো, তারা চলে গেছে, তারা নিজের বাড়ি করে চলে গেছে। ফ্ল্যাটের যিনি মালিক উনি আবার পুনরায় ভাড়া দেবে। তো এই কথা শুনে আমাদের খুব ভালো লাগে, কারণ যারা কোনোদিন ফ্ল্যাটে বসবাস করেনি, বাড়িতে থেকেছে, নিজের বাড়ি হোক আর ভাড়া বাড়ি, তারা ফ্ল্যাটের নাম শুনলে একটু আনন্দ হয়, একটা সোসাইটি, তারপরে ব্যালকনি পাবো, উপর থেকে সব কিছু দেখবো, বাজার দোকান, মানে একটা আলাদাই আনন্দ। বোনের যে হাজবেন্ড বোনকে তখন জিজ্ঞেস করে যে দেখো এরকম মধ্য কলকাতা মধ্য কলকাতায় একটা ফ্ল্যাট রয়েছে, বোকার দাদা তো বলছে, তুমি কি সেই ফ্ল্যাটটা দেখতে কালকে যাবে? আমার তো সময় নেই, আমাকে তো চলে যেতে হবে মার্কেটে, শিয়ালদায়, তুমি চলে যাও, তুমি গিয়ে দেখে এসো। তা আমাদের বোন তখন তার হাজবেন্ডকে বলে যে ঠিক আছে, তুমি বোকার দাদাকে বলে দাও, আমি দেখতে যাব। ভালো কথা। বোন ঠিক পরের দিনকে সকালবেলা নটার সময় দেখতে যাওয়ার কথা ছিল। নটার সময় বোন একা, বোনের যেহেতু কোনো সন্তান নেই, বোন একা ওই ফ্ল্যাটটা দেখতে যায়। বোকার দাঁড়িয়েছিল একটা নির্দিষ্ট জায়গায়, ওখান থেকে ফোন করে যোগাযোগ করে দেখতে যায়। যখন যায় তখন ফ্ল্যাটটা দেখে বোনের খুব পছন্দ হয়। বোন বলছে, দিদিভাই আমরা তো গরিব মানুষ, মোটামুটি আমরা ফ্ল্যাটে থাকা এটা আমাদের কাছে একটা স্বপ্ন, আমরা শুধু রাস্তা দিয়ে দাঁড়িয়ে ফ্ল্যাটগুলো দেখতাম, কিন্তু সেখানে আমি থাকতে পারবো। যাই হোক, কথাবার্তা হয়, পুরো আমাদের একদম ভাড়া টাড়া সব পারফেক্ট, আমরা ওখানে চলে যাই। বোন বলছে, দিদিভাই আমরা ওখানে শিফট করে যাই, এক মাসের মধ্যেই আমরা কিন্তু ঘর ছেড়ে দিই, এক মাসের মধ্যে ঘর পেয়ে গেছি, আর থেকে তো কোনো লাভ নেই, ছেড়ে দিই, আমরা চলে যাই। বলছে বাড়িটা এত সুন্দর, কিন্তু এবার ঘটনাটা হচ্ছে, এবার যখন আমরা ওই বাড়িতে যাই মানে ফ্ল্যাটে, তখন আমাদের ফ্ল্যাটের পাশে একজন ফ্যামিলি থাকে। তো সেই ফ্যামিলির একটা বয়স্ক এজেড আন্টি আছে, আন্টিটা আসে যখন আমরা সবে ঢুকি, জিনিসপত্র তখনও ঢুকছে, তো সেই আন্টিটা এসে তখন বলে যে আচ্ছা তোমরা কি এই ফ্ল্যাটটা কিনেছো? তখন বোন বলে যে না, আমরা মাসিমা কিনিনি, আমরা ভাড়া এসেছি। তখন পাশের যে বৃদ্ধা মহিলা আসেন, উনি তখন বললেন যে তোমরা এই বাড়িতে ভাড়া আসলে তোমরা সবকিছু খোঁজ খবর নিয়ে এসছো, থাকতে পারবে তো? তখন আমি বললাম কেন এরকম বলছেন মাসিমা, আমাদের তো জিনিসপত্র সব অলরেডি ঢোকানো হয়ে গেছে। তখন এসে এই কথা বলছে। তখন আমি বললাম যে কেন মাসিমা আপনি আমাকে এরকম করে বলছেন কেন, আহ কি এরকম কোনো সমস্যা আছে? তখন বলছে ও তার মানে তোমরা কিছুই জানো না, ফ্ল্যাটে চলে এসছো। তখন আমরা বললাম জানার কি আছে, যার ফ্ল্যাট তার সাথে কথা হয়েছে, টাকা পয়সা আমি যতটা দিতে পারবো তার মধ্যে উনিও হ্যাঁ বলেছেন তবেই আমরা নিয়েছি, কি প্রবলেমটা কি আপনি একটু খুলে বলেন, আমরা তো জানি না, আপনি তো পাশাপাশি থাকেন। তখন সে বৃদ্ধা মাসিমা বলেন যে দেখো আমরা তো পাশে থাকি, আমাদের নিজেদের ফ্ল্যাটটা, তোমরা তো ভাড়ায় আসছো, আমাদের নিজেদের, আমি এখান থেকে বেরিয়ে যেতে পারলে বেঁচে যাই। এই পুরো ফ্ল্যাটটার মধ্যেই মানে ভুতুড়ে ব্যাপার ঘটে। তো বোন সেই কথা শুনে হেসে ফেলে। কারণ সত্যি কথা বলতে এই ভূত প্রেত আত্মা এগুলো অনেকে আবার মানে না, তার মধ্যে আমাদের বোন এসব একদমই ও বিশ্বাস করে না, মানে না। তো বোন তখন হেসে ফেলে। বোন বলছে, কি বলছেন মাসিমা, হ্যাঁ ভূত প্রেত বলে মুচকে মুচকে হাসে। তখন সে মহিলা ওই বোনের হাসি মুখ দেখে খুব রেগে ওখান থেকে বেরিয়ে উনি চলে যান। তো তখন মালপত্র সবই তো ঘরে ঢুকে গেছে। তা বোন তখন তার হাজবেন্ডকে কল করে, কল করে কথাটা বলে। তখন তার হাজবেন্ড বলে যে দেখো ওইসব কথা কানে দিও না, অনেক ধরনের অনেক মানুষ আছে, তারা পাশাপাশি থাকতো, এবার আমরা গেছি, আমরা গান চালাবো, লোকজনের কথা বার্তা ও অনেক কারণে ওরকম লোকে বলে, ছাড়ো তো ওসব কানে দিও না। আর আমাদের কাছে তখন উপায়ও নেই, আমরা না ছাড়া ছাড়া সেই কথা, আমাদের উপায় নেই, আমরা যাবো কোথায়, মালপত্র সব শিফট করা হয়ে গেছে। বোন বলছে, দিদি ভাই আমি ভূত প্রেত আত্মা কোনো দিনই বিশ্বাস করি না, মানিও না, কিন্তু আমি যে আজকে তোমাকে ঘটনাটা বলছি, এই ঘটনাটা অ্যাকচুয়ালি ভূত প্রেতের নাকি সেটা আমি জানি না, সেটা আমি তোমাকে বলছি, তুমি বলবে, তোমার দর্শক বন্ধুরা এখানে বলবে যে আমার সাথে যে ঘটনা ঘটছিল সেটা কি কোনো সত্যি আত্মার বিষয়, না এটা আমার মনের ভুল ছিল, না অন্য কোনো কারণ। তো দর্শক বন্ধুরা, তোমাদের কাছে এটাই কিন্তু প্রশ্ন আজকে, যে তোমরা পুরো ঘটনাটা শোনার পর তোমরা বলো যে বোনের সাথে যেটা ঘটছিল সেটা কি কোনো অন্য কিছু ব্যাপার, না এটা সত্যি কোনো ভুতুড়ে ব্যাপার। এবার আমি বলি কি হচ্ছিল। বোন বলছে, দিদিভাই আমি বাড়িতে একা থাকতাম, প্রথমেই বললাম আমার কোনো সন্তান নেই, আমি একা থাকতাম। আমার হাজব্যান্ড রাতে আসতেন, সকালবেলা উনি একদম ভোর ভোরে ছটা সাড়ে পাঁচটায় বেরিয়ে চলে যেতেন, মার্কেট থাকতো শিয়ালদায়, উনি চলে যেতেন। এরকমই একদিন ভোরবেলা আমার হাজব্যান্ড চলে যায়। যেরকম ওকে আমি বিয়ের পর থেকে দেখছি, সকালবেলা উঠে যাওয়া, রাতের বেলা ফেরা, দিনে তিনবার অন্তত আমাকে ফোন করে, দুপুরবেলা আমি লাঞ্চ করেছি কি না, ইভিনিংয়ে আমি কি করছি, চাটা খেলাম কি না, আর রাতে বাড়ি ফেরার আগে আমাকে কল করে বলে যে কিছু কি প্রয়োজনীয় লাগবে, তাহলে আমি নিয়ে যাব। তিনবার আমাকে ফোন করে। তো সব থেকে বড় কথা, আমার হাজব্যান্ড ওই বাড়িতে আমি যখন শিফট করে যাই, ওর পর থেকে আমার হাজব্যান্ডের আমাকে ফোন করাটা কমে যায়। যখনই আমি করতাম আমাকে বলতো কাজের প্রচুর প্রেশার, কাজের প্রচুর চাপ, আমি সময় পাচ্ছি না। যে তিন বছর লাগাতার আমাকে মানে একইভাবে কল করেছে, সে আজকে কাজের দোহাই দিয়ে আমাকে আর ফোন করে না।
কাজের দোহাই একদিন হতে পারে, দুদিন হতে পারে, কিন্তু এরম করে প্রায় বাড়িতে ঢোকার পাঁচ দিন কেটে যায়। পাঁচ দিনই একই রকম। তো আমি আমার মনকে বোঝাতে থাকি যে হয়তো আমি ভুল ভাবছি, হতে পারে ও কাজের চাপে থাকে, কাজের প্রেশারে হয়তো ভুলে যায়। তো আমি আমার মনকে সব সময় বোঝাতাম। একদিন আমার হাজবেন্ড সকাল সকাল বেরিয়ে যায়, পাঁচটা পঁয়ত্রিশ সাঁইত্রিশ এরকম হবে। আমি লক করে প্রত্যেক দিনের মতো আমি আমার ফ্ল্যাটের যে গেট আছে সেটা আমি লক করে দিয়ে আমি আমার মতো শুয়ে রয়েছি। অত সকালবেলা কি করব, সারা দিন পড়ে রয়েছে, না আছে কোনো সন্তান, না আছে শ্বশুর, না আছে শাশুড়ি। আমার হাজবেন্ডকে যখন আমি বিয়ে করি তখন ওর কেউই ছিল না। তো বেবি প্ল্যানিং অনেকবার করেছি, কিন্তু আমাদের দুজনের কারোর কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের বেবি হয় না, বেবি আসে না। কিছু করার নেই। ভগবানকে বলি যে কোল জুড়িয়ে একটা আমাকে সন্তান দাও, সেটা মেয়েই হোক আর ছেলেই হোক, একটা সন্তান দাও, ঠাকুরকে বলি। এবার ও সাড়ে পাঁচটার দিকে চলে যাওয়ায় আমি শুয়ে রয়েছি, কি করব। হঠাৎ ঘুম আসে চোখে, ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর আমার রুমের মানে ফ্ল্যাটের যে রুম, গেটে একটা বেল বাজলো। আমার কাছে আসার মতো কেউ নেই। হ্যাঁ, আমি যে পুরনো বাড়িতে ছিলাম ওখানে পাড়ায় কিছু আমার সমবয়সী বান্ধবী হয়েছিল, যাদের সাথে আমি সন্ধ্যাবেলা হাঁটতে বেরোতাম, কথা বলতাম, গল্প করতাম, ওদের বাড়িতে যেতাম, ওরা আমাদের বাড়িতে আসতো, চা টা খাওয়া খাওয়ি হতো। তো এছাড়া আমাদের কোনো বন্ধু বান্ধব নেই। তো হঠাৎ হঠাৎ সেই দিন বেল যখন বাজলো, আমি হঠাৎ করে উঠে চোখ লাল, এত চোখে ঘুম, উঠে আমি বসে ভাবছি, এ ভগবান, কে আবার আসলো, বেল বাজাচ্ছে। দুবার কিন্তু আমার বেল বাজিয়েছে। আমি উঠলাম, উঠে যখন আমি যাচ্ছি তিনবার বেল বাজালো। আমি ভেতর থেকে সাড়া দিয়ে বললাম, আরে আসছি আসছি, দাঁড়ান, কে? কোনো উত্তর নেই। আমি গিয়ে দরজা খুললাম, দিনের বেলা দরজা খুললাম, দেখলাম কেউ নেই। তখন আমি ভাবলাম হয়তো কেউ অন্য কারোর ফ্ল্যাটের রুমে এসছে, হয়তো ভুল করে বেল বাজিয়েছে। তো আমি যা হতো নিজের মনকে আমি বোঝাতাম যে হয়তো ভুল করে কেউ বাজিয়েছে। গেল। তো আমার হাজব্যান্ড আসতে, যেহেতু নাকি আমি একা একা থাকতাম, আমার বান্ধবী যারা তারাও বিবাহিত, সবার বাচ্চা কাচ্চা আছে, তারা ব্যস্ত থাকে, তাদের সাথে ফোন করে কথা বলা, ডিস্টার্ব করাটা আমার ঠিক ভালো লাগতো না। যদি কেউ আমাকে ফোন করতো তাহলে কথা বলতাম, নাহলে না। সব থেকে বড় কথা, আমার হাজব্যান্ডকে বলতে আমার হাজব্যান্ড বলল, হ্যাঁ ঠিকই বলেছো, হয়তো কেউ তোমাকে ভুল করেই হয়তো তোমার গেটে হয়তো বেলটা বাজিয়ে দিয়ে চলে গেছে। যাক গেল। প্রায় এরকম করে দুটো মাস কেটে যায়। তার মধ্যে অনেক রকম ছোট বড় ছোট বড় অনেক কিছু ঘটতে থাকে। সবই আমি নিজের মনের দোষ, নিজের মনের ভুল, কোনো সময় ভাবছি আ ওইটা হয়তো এই কারণে হয়েছে, মানে কিছু না কিছু ভেবে আমি আমার মনকে সান্ত্বনা দিতাম।
তবে একদিন আমার সাথে যা ঘটলো সেটা সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে ছিল না। আমার মনকে আমি মিথ্যেও বোঝাতে পারছিলাম না। সেটা হচ্ছে, খুব ভালো করে মনে আছে, একদিন সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড আমাকে ফোন করা ছেড়ে দিয়েছে অলরেডি। তো তিনবারের জায়গায় একবার ফোন করতো, তাও ওকে ফোন করার পর ফোন কেটে দিয়ে তারপর। তো সন্ধ্যাবেলা আমি আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে কি গো, নন্দিনীদের বাড়িতে আজকে তো কালী পুজো, যাবে তো, একটু তাড়াতাড়ি ফিরো মার্কেট থেকে। কারণ নন্দিনী হচ্ছে যেখানে আমি আগে থাকতাম মানে ভাড়া বাড়িতে, ওইখানেরই আমার বান্ধবী, তো খুব ভালো ক্লোজ। তো তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, দেখো এই কাজবাজের মধ্যে আমি থাকি সারাদিন, আমাকে আবার এইসব কেন তুমি ঢোকাও বলো তো, নিজে চলে যাও না একা একা, কি আছে, আমাকে আমার আশায় থেকো না, তুমি চাবিটা কাউকে দিয়ে, গার্ড আছে নিচে, গার্ডকে দিয়ে তুমি চলে যাও। আমি তখন রাগ করে বললাম, দরকার নেই, ছেড়ে দাও, তুমি যখন যাবে না আমিও যাব না, এখন তো ফোন করাও ভুলে গেছো, কোথাও যেতে বলে যাও না, হ্যাঁ মানে বান্ধবীর বাড়িতে কালী পুজো, তাও তুমি যাবে না, ছেড়ে দাও, তোমার যেতে হবে না। সত্যি কথা বলতে আমি খুব রাগে রাগে কথাটা বলেছি। যবে থেকে এই বাড়িতে ঢুকেছি তবে থেকে একটার পর একটা ছোটোখাটো ছোটোখাটো জিনিস তো ঘটছেই। হাজব্যান্ডের ফোন করাও বন্ধ হয়ে গেছে, ফোনও করে না, ফোন করলে কল কেটে দেয়, বিজি ছিলাম, এই সময় হিসাব করছিলাম, এই সময় মহাজন ছিল, এই সময় এই ওই, মানে হাজার মানে ওর কাছে অপশান আমাকে অজুহাত দেওয়ার জন্য। কিন্তু আমি ফোন করলে পরে ফোন করতো, উনি ফোন করতেন না। দিনের পর দিন আমাদের সম্পর্কটাও একটা ঠুনকো হতে শুরু করলো, সেই রকম বন্ডিং আর নেই। তখন আমাকে নন্দিনী, আমি যখন ভাবছি সন্ধ্যাবেলা, নন্দিনী কল করলো। নন্দিনী বলছে, কি রে আসবি কখন? আমি তখন বললাম, মনে হয় না যেতে পারবো, দেখ তোর দাদাভাই যাবে না বলছে, একা একা কি যাবো? বলছে তুই চলে আয়, আমার ছেলে তোকে তোর ফ্ল্যাটের ওখানে ছেড়ে দিয়ে আসবে, তাহলে তোর ফ্ল্যাটটাও দেখা হয়ে যাবে আমার ছেলের, আর এরপরে ছেলেকে নিয়ে আমি যাবো তোর ফ্ল্যাটে, তুই চলে আয়। আমি তখন বললাম ঠিক আছে, আমি তোকে জানাচ্ছি। মনটা খুব খারাপ, রেগে আছি, ভালো লাগছে না। মানে ভালো লাগছে না এই কারণে যে আমার হাজবেন্ড আমাকে সেরকম আর সময় দেয় না। মনের মধ্যে নানা রকম জিনিস ঢুকতে থাকে। আমার মা আমাকে ফোনে বলে, দেখ তোর বাচ্চা হচ্ছে না, ওই জন্য হয়তো ওর বাইরে কোনো মেয়ের বা বউর প্রতি মন গেছে। মানে বাড়ির লোকও তো সেরকম না, না জেনে না বুঝে মানে মেয়েকে সান্ত্বনা দেবে না, তার উল্টে আরো অশান্তিতে ফেলার মতো কথা আলোচনা করে, যেগুলো বলে আমি সেগুলো সারাদিন মাথার মধ্যে ঘোরাতে থাকি ঘোরাতে থাকি। এই নিয়ে আমাদের সংসারে অনেক রকম অশান্তিও লাগে। তো দীর্ঘ দু মাস কেটে যায়।
সেদিনকে আমি ভাবলাম না, আজকে আমি একাই বেরোবো, দরকার নেই, তুমি থাকো, তুমি তোমার ব্যবসা নিয়ে থাকো মার্কেটে, আমি যাই। আমি সাতটা সাড়ে সাতটার দিকে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে আমি আমার ফ্ল্যাটে লক করি। লক করে নিচে যে গার্ড ছিল ওনাকে অনেকেই চাবি দিয়ে যায়, বয়স্ক এক আঙ্কেল। ওই আঙ্কেলের কাছে চাবি দিয়ে বললাম যদি তোমার ছেলে আসে দিয়ে দেবে। আঙ্কেল বললো ঠিক আছে, কোথায় যাচ্ছিস মা? আমি বললাম আমার বান্ধবী আছে, ওদের বাড়ি যাচ্ছি। বললো নন্দিনী। আমি বললাম নন্দিনী নাম এরকম, দেখবেন আমার বাড়িতে আসলে তোমাকে আমি দেখাবো। তো সে বললো যা মা যা, পুজো আছে। সেদিনকে ছিল আহ আমাবস্যা আর বারটা ছিল শনিবার। আমি গেলাম, আমি গিয়ে ওদের বাড়ি বেশিক্ষণ থাকিনি, কেন পুজো ছিল রাতে। ওরা যে প্রসাদটা করেছিল সেই প্রসাদটা আমি নিয়ে খুব জোর বড় জোর তিরিশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টাও না, আমি কিন্তু চলে আসি বাড়ি। আমি ওই আঙ্কেলের কাছে চাবি নিয়ে আমি আমার রুমে গিয়ে দেখলাম আমার হাজব্যান্ড তখনও পর্যন্ত বাড়িতে কিন্তু আসেনি। আমি আমার হাজব্যান্ডকে রাগে আর ফোন করিনি, কারণ আমার হাজব্যান্ড এত রাত করে না, উনি কিন্তু চলে আসে, কিন্তু জানি না এত রাত কেন করছেন। আমি শুয়ে আছি, আমি প্রসাদ নিয়ে আসি, রাতে আর রান্না করিনি, প্রসাদ নিয়ে আসি। আমি তো জানি আমার হাজব্যান্ডও যাবে, যার কারণে আমি সকালে আমার মতো অল্প রান্না করেছিলাম যে ও আসবে মার্কেট থেকে, আমরা দুজনে যাব। কিন্তু ও যখন না করলো তখন আমি একাই যাই। তো আমার বান্ধবী নন্দিনী ও বলল যে তুই খাবার দাবার সব নিয়ে চলে যা, আবার কেন রান্না করবি, দাদা ভাইয়েরটাও নিয়ে যা, রাগারাগি করিস না। আমি নিয়ে এসে খাবারগুলো আমার ফ্ল্যাটের যে ডাইনিং টেবিল আছে সেখানে রেখে দিয়ে আমার রুমে আমি এসি অন করে শুয়ে আছি। হঠাৎ করে আমার চোখটা লেগে যায়। আমি অ্যাকচুয়ালি ঘুমাতে খুব ভালোবাসি, যখনই আমি একা থাকি, সারাদিন কোনো কাজকর্ম থাকে না, আমি ঘুমাই, গান চালিয়ে ঘুমাচ্ছি, হয়তো মোবাইলে মানে সোনা দিদিভাইয়ের ঘটনা, মানে বোন যেটা বলে, মানে আমার এই রিয়েল স্টোরি, হ্যাঁ, এগুলো চালিয়ে শুনতে শুনতে ও ঘুমায়, অনেক সময় ঘুমিয়ে পড়ে শুনতে শুনতে। তো সেখানে গিয়ে বলছে আমি ঘুমাচ্ছি, হঠাৎ করে আমাকে আমার হাজবেন্ড বলছে ওঠো ওঠো ওঠো, বাবা কি গরম বাইরে, তুমি তো বেশ ঘুমাচ্ছ, ওঠো আমাকে খেতে দাও। আমি দেখলাম ও স্নান টান করে মানে একদম ফ্রেশ হয়ে এসছে, খেতে চাইছে। আমি তখন বললাম দেখো ডাইনিংয়ের মধ্যে আমি নন্দিনীদের বাড়ি থেকে কালী মায়ের পুজো হয়েছে, ওরা পোলাও, তারপর আলুর দম, পায়েস, চাটনি, মিষ্টি, বেগুনি এগুলো পাঠিয়ে দিয়েছে। চলো তুমি গিয়ে একটুখানি বাড়ো না গো, ভালো লাগছে না, শরীরটা ঠিক মতো ঘুমাতেই পারছি না। তখন আমার হাজবেন্ড আমার দিকে না কীরকম ভাবে মানে সেই চোখটাকে নাবিয়ে এরকম করে সেই একটা অন্যরকম দৃশ্য, মানে ভুরুটা কুঁকড়ে কপালের মাঝখানটা এখানটা বলি রেখার ভাঁজ, আমার দিকে কীরকম করে একটা তাকিয়ে রয়েছে। তো আমি একটা অস্বাভাবিক জিনিস ওর মধ্যে লক্ষ্য করলাম যে এরকম করে তো আমার দিকে কোনোদিন তাকায় না, তাহলে কি আমার মা আমাকে যেগুলো বলে, আমি ভাবি আমার মা আমার সংসারটা নষ্ট করছে, আমাকে এসব কথা বলে, তাহলে কি আমার মা আমাকে ঠিকই বলে? ওর কি তাহলে বাইরে কোনো মেয়ে বউর সাথে কোনো সম্পর্ক হয়েছে, তাই জন্য আমাকে এরকম করে দেখছে, ওই জন্য আমাকে ফোন করে না, ওই জন্য আমার সাথে নন্দিনীদের বাড়িতে গেল না? মানে হাজার মাথায় যেটা মেয়েদের বউদের হয়, বেসিক্যালি বিবাহিত মহিলাদের মাথায় স্বামীর এদিক ওদিক কিছু খারাপ লক্ষ্য হলেই আগেই মনে আসে বাইরে কারোর সাথে কিছু করছে না তো, কি ব্যাপার, আমাকে কেন সময় দিচ্ছে না, তাহলে বাইরে হয়তো কারোর সাথে গল্প করছে না তো, মানে ঠিক এইরকমই আমি কিন্তু চিন্তা ভাবনা করছি। ও কিন্তু চলে গেছে দেখে। কিছুক্ষণ পর আমি বসে রয়েছি, আমি জানি ও বাড়ুক না, ও বাড়ুক, ও তো স্নান টান করে পুজো টুজো দেয়, ও বাড়ুক, আমি তারপরে নয় উঠে গিয়ে ভাত বাড়লে খাবো দুজনে, মানে ভাত বলতে প্রসাদ, সরি, পোলাও, আলুর দম, পায়েস, বেগুনি এইসব। কিছুক্ষণ বসে আছি ঘুম ঘুম একটা ঝিমঝিম চোখে, ও আমাকে আর ডাকে না, ডাকে না। আমি আবার ভাবলাম বাবা এখনো পুজো দেওয়া হয়নি, একবার আমি চিৎকার করে বললাম এখনো পুজো দিচ্ছ, ও তাড়াতাড়ি করো খিদে পেয়েছে। কোনো সাড়া নেই, কোনো শব্দ নেই। আর আমার যে বেডরুম তার পাশেই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো ও শঙ্খ তো বাজাতে পারে না, ও যত রাতেই ও স্নান করে পুজো দিক না কেন, সে গ্রীষ্ম শীত বর্ষা ও চান করে পুজো দেয় রাতে এসে, সে যতই ঠান্ডা পড়ুক। তো শঙ্খ বাজাতে পারে না, ও না ঘন্টা থাকে না, টাং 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 করে ঘন্টাটা বাজায়, ধূপ দিয়ে মাকে মনের কামনা বলে। তারপরে আমি বসে রয়েছি কখন ও ঘন্টা বাজাবে, তারপর আমি বুঝতে পারবো, আমি উঠে যাবো, দূর এখন গিয়ে কি করবো, বসে থাকি, চোখে ঘুম। কিছুক্ষণ পর বেল বাজছে, বেল। আমি তখন বললাম এ কি বেল বাজছে, ঘড়িতে তখন দেখলাম প্রায় এগারোটা পাঁচ। আমি বললাম এগারোটা পাঁচ, এত রাতে কে এলো? আমি তখন বললাম এই তোমার পুজো দেওয়া হলে দেখো তো গেটে এত রাতে কে এসছে। মাঝে মাঝে হয় না, ফ্ল্যাটে থাকলে অনেক সমস্যা হয়, হতে পারে কেউ এসছে কোনো ব্যাপার।
তো আমার হাজব্যান্ডের কোনো শব্দ নেই। আমি না নামলাম, নেমে আমি দরজার কাছে গিয়ে দাঁড়াই। দাঁড়িয়ে আমি বললাম, কে এত রাতে কে এসছেন? তখন ওই পার থেকে আমাকে বলছে, আরে দরজাটা তো খুলবে আমি। আমি বললাম, দরজা খুলবে আমি? আমি না সাথে সাথে দরজাটা খুলে দিই। খুলতেই আমি বললাম, কি গো, সেই সকালে পরে যাওয়ার প্যান্ট জামা, সেই ঘেমে একদম চপচপে জামা, মাথার ধার দিয়ে ঘাম পড়ছে, সিঁড়ি দিয়ে উঠেছে। আমি বললাম, কি গো, তো তুমি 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 কোথা থেকে এলে? আমাকে বলছে, কি কথা বলছো, আমি কোথা থেকে এলাম মানে? প্রত্যেকদিন যেখান থেকে আসি, কোথা থেকে আসবো? আমি শিয়ালদা মার্কেট থেকে এলাম। আমি বলছি, তুমি মার্কেট থেকে তুমি মার্কেট থেকে এলে? বলছে, দূর সরো তো, বলে ও ব্যাগ নিয়ে হাতে, দুই হাতে দুটো ব্যাগ নিয়ে ঢুকে যায়। ব্যাগগুলো রুমের একটা সাইডে রেখে ও এসি চলছে দেখে ভিতরে গিয়ে বসে। আমি বোকার মতো গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। ও কিছুক্ষণ পর এসে বলছে, আমি স্নান করে পুজো দিয়ে আসছি, তাড়াতাড়ি খাবার বাড়ো। আমি বললাম, স্নান করে পুজো দিয়ে আসছি, খাবার বাড়ো মানে? মানে পুজো দিয়ে আসছি তার মানে? বলছি, কি হয়েছে বলো তো তোমার? তুমি তখন থেকে মানে মানে করছো, কোথা থেকে আসলাম, কি ব্যাপার, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তখন আমি হাউমাউ করে কেঁদে ফেলি। তখন আমি কেঁদে বলছি, তাহলে একটু আগে কে কথা বললো, এরম ভাবে দেখছিল, তুমি তো এরম ভাবে দেখো না, তাহলে একটুখানি আগে কে খেতে চাইলো? আমাকে তখন বলছে, একা একা থেকে তুমি পাগল হয়ে যাচ্ছ, চলো আগামী রোববার একটা বাচ্চা অ্যাডাপ্ট করব আমরা, ঠিক আছে চলো, বা একটা বাচ্চা হবে, কবে হবে, হবে যখন হবে নিজেদের একটা বাচ্চা অ্যাডাপ্ট করি, তুমি তাকে নিয়ে থাকো, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, তুমি তাকে নিয়ে থাকো, তার পেছনে সময় দাও, তোমার এরকম আর ভুল হবে না। তুমি কাকে দেখছো? আমি তো এখন আসলাম। আমাদের বোন বলে, দিদিভাই, হয়তো এই ঘটনাটা শোনার পর অনেকেই বলবে ঘুমের ঘোরে ছিলাম, হয়তো আমি ঘুমের ঘোরে দেখেছি। দিদিভাই, ঘুমের ঘোরে দশ পনেরো মিনিট বসে থাকা, একজনের সাথে কথা বলা, যে স্বামীর রূপে এসছে তার সাথে কথা বলা, এত কিছু আমার কি ঘুমের ঘোর ছিল? আমার কি ঘুমের ঘোর ছিল? তাহলে সে কে ছিল দিদিভাই? আজও পর্যন্ত এরকম জিনিস আমি বুঝতে পারি না যেগুলো আমার সাথে ঘটেছে, এগুলো অ্যাকচুয়ালি কি ছিল? আমি তো কখনো ভূত প্রেত এসব বিশ্বাসই করি না, আমি তো এরকম কিছু ধারণাও করিনি, তাহলে এগুলো কি ছিল?
এগুলো কি ছিল সেগুলো আমাদের দর্শক বন্ধুরা সবাই খুব ইন্টেলিজেন্ট, তারা দেবে উত্তর। তো দর্শক বন্ধুরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা পুরো ঘটনাটা শুনলে। বোনের মধ্য কলকাতার একটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাট এখনো পড়ে আছে, কেউ ভাড়া নেয় না। আর বোনরা পরের মাসে ঘর ছেড়ে দেয়। সব থেকে বড় কথা, বোনরা এখন নিজের বাড়িও করেছে এক জায়গায়। যাই হোক, ঘটনাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। আর এই যেগুলো বোনের সাথে ঘটছিল, এগুলো কি ছিল, এগুলো কি ছিল, এগুলো কি মানে বোনের মনের ভুল ছিল, না যা ঘটছে সেগুলো কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ছিল? আজকে যদি মনে করি বোনের মনের ভুল ছিল, তাহলে পাশের বাড়ির সেই মাসিমা, তার কথার ভিত্তি করে তাহলে বাড়িতে নিশ্চয়ই কিছু ছিল। প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর মতামত অবশ্যই চাই, কেন যে বোন আমাদের ঘটনা শেয়ার করেছে সে বোন তো কমেন্ট অবশ্যই পড়বে। আর এখন তোমাদের নামগুলো বলে দিই, চলো। এর আগের দিন সত্যি তোমরা পরিবার বলি তো, আমি শুধু মনে করি না, তোমরাও আমাকে তোমাদের পরিবারের একটা মেম্বার অবশ্যই ভাবো। কারণ এর আগের দিন পাওয়ার কাট থাকার জন্য আমি টোটোটা থাকে, টোটোর ভিতরে বসে তোমাদের ঘটনা শেয়ার করেছিলাম। তোমরা আমাকে অনেকেই বলেছো, দিদিভাই তুমি যেখানেই বসে ঘটনা শেয়ার করো না কেন আমরা শুনবো, আমাদের ভালো লাগে। এগুলো কারা বলে বলো তো? যারা নিজের আপন হয়, যারা নিজের আপন আত্মীয় হয়। তো আমি বলতেই পারি তোমরা আমার পরিবার, দেখেছো তো, আমি ভুল বলি না। প্রথম কিন্তু আমাদের কমেন্ট করেছে সোনা কথায় পিন্টু ঘোষ। তারপর সুদীপ্ত দি বলেছে, আমি কবচ পেয়েছি, পড়েছি, কিন্তু ভালো খারাপ মিশিয়ে কাজ হচ্ছে, আপনাকে ফোনে পাচ্ছি না। আচ্ছা, এবার বলি, ফোনে আমাকে পাওয়া যাবে না, ফোনে আমাকে পাবে না, আমাকে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করো, মানে সরি মেসেজ করো, ডিএম করো। আচ্ছা, তারপরে হচ্ছে প্যান্থার গেমিং ওয়াইটি, তারপরে সায়ন চৌধুরী, অ্যাঞ্জেলিনা সোরেন, জবা দেবী, তারপরে অভিরূপ সর্দার আর্টস, তারপরে তারপরে কমেন্ট করেছো বি দাস, তারপরে আমাদের অভিরূপ সর্দার আর্ট থেকে কমেন্ট করেছো জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। তারপর সন্তুর দুনিয়া বোন বলেছো একদম ঠিক করেছো দিদিভাই, প্রচন্ড গরম পড়েছে, এক আর গরমের কথা বলো না বাবা, ভালো লাগে না। শুভঙ্কর ঘোড়ই, বৃষ্টি সত্যি নেই, আর বলছে নাকি আবার সামনে একটা কিছু আহ সেই আমফান ওরকম টাইপের কিছু একটা আসছে, ভগবান জানে। এইদিকে মানুষকে এত গরমে কষ্ট দিচ্ছে, তারপরে এমন হবে বৃষ্টি, এমন জল ঢালবে, ও তো আবার মানুষের কত ক্ষতি হবে, জানি না ভগবানের কি লীলা। তারপর রমা কর্মকার কমেন্ট করেছো, তারপরে কর্ম সুদীপ্ত দি কমেন্ট করেছে জয় বড় মা, জয় বড় মা। তারপরে সায়ন চক্রবর্তী তারপর কমেন্ট করেছো কৌশিকী ঘোষ, তারপর সন্তুর দুনিয়া, রেখা অধিকারী, তারপরে বনশ্রী দে দিদিভাই, টুকু সাবারবাল, তারপর সন্ধ্যা মণ্ডল দিদিভাই পরপর দুটো কমেন্ট করেছো, রেশমি ভট্টাচার্য, তারপর রিঙ্কু সরকার, তারপর কমেন্ট করেছো কিষাণু মান্না, তারপরে জয়শ্রী ঘোষ, তারপর লিপিকা বেরা দিদিভাই, তারপরে প্রদীপ দাস, রূপা দে বোন, সুজাতা দাস, তারপর আব্দুল হক ভাই। সবার নাম বলে দিলাম যারা যারা কমেন্ট করেছিলে। এবার আমি শেষে তোমাদের জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলো দিদিভাই আমরা ফোনে কথা বলতে চাই, অনেকেই তোমরা আমাকে বলো দিদি আমি হোয়াটসঅ্যাপ করতে পারি না, তুমি আমার সাথে ফোনে কথা বলো। দেখো আমি তোমাদের জন্য আগে কিন্তু আমার ফোনের যে কল সেকশনটা আমি কিন্তু ওপেন রেখেছিলাম, সেখানে কিন্তু কল আসতো, কিন্তু কিছু মানুষ রাতের বেলা দুটো দেড়টা একটা এরকম সময় কল করে তাদের লাইফের প্রবলেমগুলো বলতো। তো দেখো আমি একটা পরিবারের মধ্যে থাকি, এবার রাতের বেলা একটা মানুষের প্রবলেম শুনতে গেলে দু ঘন্টা লেগে যায়, রাত্রে আমি আসনেও বসি, তো আমি সময় দেবো কি করে, যার কারণে আমি ফোনটা অফ করে দিই, শুধু অনলি হোয়াটসঅ্যাপ রেখেছিলাম। দেন তোমাদের কথা মাথায় চিন্তা ভেবে আগামীকাল থেকে এক ঘন্টা আমার ফোন খোলা থাকবে, সকাল দশটা থেকে এগারোটা। ভালো করে শুনে নাও, সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টার জন্য আমি তোমাদের কল টাইম রাখছি। তোমরা সেই সময় আমাকে যারা যারা দরকার, আসল প্রয়োজনীয় কিছু বলার থাকলে তারাই কল করবে, অযথা বিনা কারণে কেউ কিন্তু ফোন করবে না। কারণ এই কথাটাও কেন বললাম, অনেকেই আছে অযথা বকে, গল্প করে, তার জন্য কল করো না। কারণ তুমি যেই সময়টা আমার সাথে সময় নষ্ট করছো, সেই সময় হয়তো অন্য কারোর আমাকে খুব দরকার, সেও হয়তো কলে পারছে না, বিজি পাবে। যার জন্য জানিয়ে দিলাম, অযথা কেউ ফোন করবে না। যদি কোনো ঘটনা শেয়ার করতে হয় বা ধরো কোনো রকম প্রবলেমে আছো, তাহলেই আমার সাথে কলে কথা বলবে, তবে দশটা থেকে এগারোটা। তো চলো এখনের মতো টাটা।